আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করব codeforces round নশো সাতচল্লিশ division one plus two এর ডি নাম্বার প্রবলেমটি, পেইন্ট the tree. এখানে বলা আছে আমাদের একটা হচ্ছে ট্রি দেওয়া আছে, সেই ট্রিতে দুইটা চেস পিস আছে, একটা পিএ পিবি। আর এখানে একটা গেমের মধ্যে হচ্ছে, আর গেমের প্রত্যেকটা স্টেপে কি হবে, পিএ কেও হচ্ছে মুভ করাইতে হবে, পিবি কেও মুভ করাইতে হবে এর নেইবারিং কোনো একটা ভার্টেক্স, কোনো একটা হচ্ছে নেইবার ভার্টেক্সে হচ্ছে আমার পিএ কে অবশ্যই মুভ করাইতে হবে এবং পিবি কেও পিবি কেও অবশ্যই মুভ করাইতে হবে। এখন এখানে যদি আমার হচ্ছে নেইবারিং মানে যে ভার্টেক্সে আমি যাব সেটা যদি হোয়াইট হয়, মানে পিএ মুভ দিলে আমি সেটা যদি হোয়াইট হয় তাহলে ওই ভার্টেক্সটা রেড হয়ে যাবে। আর হচ্ছে পিবি পিবি যদি আমি হচ্ছে মুভ দেই এবং সেই যে ভার্টেক্সে আমি যাব সেই ভার্টেক্সটা যদি রেড হয়ে থাকে তাহলে ব্লু হবে। এখন পিবি যদি হোয়াইট ভার্টেক্সে যায় তাহলে কিছু হবে না, আর পিএ যদি ব্লু ভার্টেক্সে যায় বা রেড ভার্টেক্সে যায় তাহলে হচ্ছে কোনো কিছু চেঞ্জ হবে না, যেটা সেটাই থাকবে। পিএ শুধুমাত্র হোয়াইটকে রেড করতে পারবে, পিবি শুধুমাত্র রেডকে ব্লু করতে পারবে, এছাড়া অন্য ভার্টেক্সে গেলে কোনো কিছু চেঞ্জ হবে না। আবার এখানে বলা হচ্ছে যদি হচ্ছে পিএ পিবি মানে এরা হচ্ছে এ এবং বি নাম্বার নোডে থাকে, তো এ আর বি যদি সেম হয় মানে একই নোডে যদি দুইজন থাকে তাহলে ওটা হচ্ছে ব্লু হয়ে যাবে, মানে রেড হবে না, ব্লু হবে। এটা এখানে বলেছে note that the chess pieces must be moved in each step, মানে প্রতি স্টেপে মুভ করতেই হবে। ঠিক আছে, আমাকে এখন বলতে হবে যে মিনিমাম কত স্টেপে আমরা হচ্ছে সবগুলো ভার্টেক্সকে ব্লু করতে পারবো। ঠিক আছে, এখানে একটা অবজারভেশন হচ্ছে আমার সবার লাস্টে হচ্ছে পিবিটা, লাস্ট মুভটা হবে পিবির, কারণ পিএ কখনো হচ্ছে ব্লু নোড তৈরি করতে পারে না, পিবি শুধুমাত্র ব্লু নোড তৈরি করতে পারে। তাহলে আমার আমার যেহেতু বলছে যে সবগুলো ব্লু করতে হবে, তাহলে লাস্ট মুভটা কিন্তু পিবি দিবে, পিএ আগে মুভ দিয়ে যাবে, লাল করে করে যাবে, তারপরে পিবি সেই লাল করা হচ্ছে ভার্টেক্স গুলোকে ব্লু করে করে যাবে। তো এটা একটা হচ্ছে অবজারভেশন যে পি এর সাথে যদি আমরা পিবি কে মুভ করাই তাহলে হচ্ছে পি এ মিনিমাম যতগুলো মুভ দিচ্ছে ওই মুভে কিন্তু আমরা হয়ে যাবে। আমি যদি পিবি র্যান্ডমলি অনেক দিকে মুভ করাই, এদিকে পিএ আর আর আরেক দিকে মুভ করাই, তাহলে হচ্ছে আমার মুভের সংখ্যা পরে বাড়বে। যদি আমরা একটু হচ্ছে দেখি, একটু বলছি যে এরকম যদি একটা ট্রি থাকে, এরকম ঠিক আছে, এখানে আমার যদি হচ্ছে রেড নোডটা থাকে, যেমন রেড পিসটা যেটা রেড করবে আর একটা হচ্ছে ব্লু করবে, এটা মনে করেন এখানে আছে। ও কিন্তু ব্লু করতে পারবে শুধু রেডকেই, রেড থাকলে সেটা ব্লু করতে পারবে, এমনি সাদাগুলোকে ব্লু করতে পারবে না। আমি যদি লাল হচ্ছে এই এই এইদিকে মুভ দিতে থাকি আর হচ্ছে এই যেটা পিবি আছে সেটা যদি এইদিকে মুভ দিতে থাকি, তাহলে আসলে কিন্তু আমার হচ্ছে কোনো লাভ হবে না। আমার হচ্ছে একটা অবজারভেশন যে এই দুটো কাছাকাছি নিয়ে আসে, যদি কাছাকাছি নিয়ে আসি এবং হচ্ছে রেড যেদিকে যাবে তার সাথে সাথে আমি যদি মুভ দিই, মনে করেন রেড এখানে আছে, এখান থেকে আমি হচ্ছে এই ভার্টেক্সটা রেড করে দিলাম। এখন যদি হচ্ছে এই পিসটা এখানে থাকতো, এখানে থাকতো তাহলে কি হতো, ও এখানে এসে এটা হচ্ছে আবার ব্লু করে দিত, তারপরে এখান থেকে রেড এসে এখানে রেড করে দিত, এখানে রেড করে দিত, তখন এই ব্লুটা এখান থেকে আবার এখানে এসে এটাকে এই রেডকে আবার ব্লু করে দিত, এরকম মানে এর সাথে একসাথে চলতে। আর যদি দুইটা একই সাথে থাকতো তাহলে তো আমরা জাস্ট একটা পিস এটাই চিন্তা করতে পারি। তো এখানে হচ্ছে দুইটাকে যদি হচ্ছে আমরা দুইটাকে একই সাথে করতে পারি তাহলে তো জাস্ট করলে তখন আমরা হচ্ছে দুইটাকে একটা পিস চিন্তা করে আমরা হচ্ছে মুভ দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সবগুলো হচ্ছে ইয়ে হয়ে যায়, ব্লু হয়ে যায়। আর যদি হচ্ছে দুইটা একসাথে না করতে পারি তাহলে একটা এই জায়গায় থাকবে আর একটা এই জায়গায় থাকবে এরকম, তখন এ একটা মুভ দেবে, ও হচ্ছে করসপন্ডিং এ মুখটা দিবে, ও আবার যদি এখানে দেয় ও আবার এখান থেকে এখানে আসবে, ওখান থেকে আবার এখানে গেল, তো আবার এখান থেকে এখানে যাবে, মানে ও রেড যাইতে থাকবে এক মুখ, তারপরের মুখটা হচ্ছে আবার ব্লু ওখানে যাবে। এইভাবে হচ্ছে পুরোটা আমরা কভার করতে পারবো। শেষে এসে মনে করেন রেড এখানে এসে থেমে গেল, মানে এখানে হচ্ছে রেড লাস্টে আসছে, সব রেড হয়ে গেছে, এখানে এসে রেড থেমে গেল, ততক্ষণে কিন্তু ব্লু হচ্ছে এই জায়গায় চলে আসছে, তো ওখান থেকে ব্লু এখানে এসে চলে যাবে। তার মানে রেড যতগুলো মুভ দেবে তত প্লাস ওয়ানটা আমার লাগবে ব্লু। আর যদি হচ্ছে একই জায়গায় থাকে রেড এবং ব্লু তাহলে কিন্তু হচ্ছে একটা এক্সট্রা লাগতেছে না, কারণ এখানে হচ্ছে মানে চিন্তা করতে পারেন যে হচ্ছে ব্লু যেটা করতেছে, যে পিবিটা, পিবি হচ্ছে আমার পিএ কে ফলো করতেছে, তো পিএ এসে এক জায়গায় মনে করেন লাস্ট একটাকে হচ্ছে রেড করলো, তখন হচ্ছে ও ফলো করা মানে কি জাস্ট ইমিডিয়েট এই জায়গায় আছে পিবি, এরপরে একটা মুভ হচ্ছে পিবি দেওয়া লাগবে আরো, মানে হচ্ছে সবকিছু লাল হওয়ার পরে মানে হচ্ছে তখন একটা মুভ দিতে হবে এরকম। আর একসাথে থাকলে তো হইলই, তখন এক্সট্রা একটা মুভ দেওয়া লাগতেছে না। তাহলে এখানে আমরা দেখি হচ্ছে যদি একসাথে দুইটা পিস থাকে তাহলে আমরা হচ্ছে কিভাবে করতে পারি।
মনে করেন এখানে এটা নাই, একসাথে আছে, একসাথে এটা হচ্ছে একসাথে থাকলে কি হবে, পুরোটা হচ্ছে ব্লু হয়ে থাকে। তাহলে এখানে ব্লু আছে। আমি হচ্ছে এখানে একটা হচ্ছে আমি একটা লুপ চালাবো যে লাস্ট কোন পিসটা আমি ব্লু করব। তাহলে আমি যদি হচ্ছে সবগুলোর উপরে হচ্ছে বলি যে এই পিসটা আমি লাস্টে ব্লু করব, তাহলে মিনিমাম কত মুভ লাগে, এই পিসটা লাস্টে ব্লু করব, মানে কোনো একটা মানে নোট তো হচ্ছে লাস্টে ব্লু হবে, তো সেইটা হচ্ছে আমরা লুপ চালাই দিব যে হচ্ছে এই নোটটা আমি ব্লু করতেছি তাহলে মিনিমাম কতগুলো মুভ লাগে, বা এই নোটটা ব্লু করতেছি তাহলে মিনিমাম কতগুলো মুভ লাগে। তো আমরা ধরি হচ্ছে যে এই নোটটা হচ্ছে আমরা লাস্ট, সবার লাস্টে হচ্ছে ব্লু করব। এখন দেখেন সবার লাস্টে যদি এটা করতে চাই, সবার লাস্টে এটা যদি আমি ব্লু করতে চাই, অন্য সবগুলা মানে এই লাইনটা যে শর্টেস্ট ডিস্টেন্স মানে যে ডিস্টেন্সটা আছে এই লাইনে হচ্ছে জাস্ট আমার একবার ভিজিট করা লাগবে, আর বাকি সবগুলো এজ কিন্তু আমার দুইবার ভিজিট করতে হচ্ছে। কারণ দেখেন আমি যদি হচ্ছে এইখানে আসি, এখান থেকে আমি এখানে গিয়ে আবার এখানে ব্যাক করা লাগতেছে, কারণ এইখানে ব্যাক না করলে আমি এখানে পৌঁছাতে পারবো না। তো এখানে ব্যাক করতে গেলে এটা দুইবার লাগতেছে, আর এখান থেকে যেহেতু শুরু করতেছি তাহলে এখান থেকে আবার এরকম ব্যাক করা লাগবে, এইদিকে গেলে এভাবে করে এভাবে করে এভাবে করে, মানে প্রত্যেকটা এজ দুইবার করে ভিজিট করা লাগবে। শুধুমাত্র এই রাস্তাটা আমার একবার ভিজিট করলেই হবে। এরকম করে এখানে আসবে, মানে এই রাস্তা হচ্ছে জাস্ট এই রাস্তাটা একবার ভিজিট করলেই হবে, এরকম করে এখানে আসবে। তাহলে আমার হচ্ছে এক, আমার যদি এই দুইটা নোড ফিক্স থাকে যে আমি কোন নোড থেকে শুরু করতেছি এবং কোন নোডে শেষ করব, তাহলে আমার অ্যান্সারটা মিনিমাম কতগুলো লাগবে? মিনিমাম হচ্ছে আমার এন মাইনাস ওয়ানটা তো এজ আছে, এন মাইনাস ওয়ানটা এজের ধরলাম যে সবগুলোতেই দুইটা করে লাগতেছে, কিন্তু এই যে মাঝখানের গুলা কিন্তু হচ্ছে আমার দুইটা লাগতেছে না, মাঝখানের এইটা হচ্ছে আমার একটা করে লাগতেছে। তাই মাঝখানে কয়টা এজ আছে, এই এই নোড থেকে এই নোডের ডিস্টেন্সটা, তাহলে এখান থেকে আমার এই ডিস্টেন্সটা বাদ দিলেই হবে। ডি হচ্ছে আমার এই এই নোড থেকে এই নোডের যে ডিস্টেন্সটা, এটা বাদ দিলেই হচ্ছে আমার মিনিমাম কতগুলো মুভ দেওয়া লাগতেছে এখানে আসতে, যদি হচ্ছে দুইটা গুটি একসাথে থাকে। এখন যদি একটা গুটি অন্য জায়গায় থাকতো তো আমি চেষ্টা করতাম যে ওই গুটিকে এইখানে কাছে নিয়ে আসতে, এর সাথে একসাথে নিয়ে আসতে এবং তারপরে এই মুভগুলো দিতে, তাহলেই তো মিনিমামটা হবে। কারণ আমরা আগে দেখলাম যে হচ্ছে আমি যদি এটা এদিকে নিয়ে যাই আর এই গুটিটা এদিকে নিয়ে যাই, তাহলে হচ্ছে আমার কোনো লাভ হচ্ছে না। এই দুটাকে যত কাছাকাছি নিয়ে আসা যায়, তো এটাই।
যে আমরা হচ্ছে তাও আমরা জানি না আসলে ওইটাকে ঠিক হয় কিনা, তো আমরা হচ্ছে দেখবো যে হচ্ছে কাছাকাছি এনে একবার চেক করে দেখবো যে কত হচ্ছে, আরেকটা হচ্ছে আমরা কাছাকাছি না এনে জাস্ট র্যান্ডমলি হচ্ছে দেবো, এখান থেকে আছে এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু করে এখানে আসবে, এটাই। মানে আরেকটু যদি ক্লিয়ার করি যে আমরা হচ্ছে আসলে কি করব, দুইটা সেম জায়গায় নাই, এরকম আর একটা আছে বি আছে। তো আমরা হচ্ছে যে লুপ চালাবো যে প্রত্যেকটা নোডে, এই নোডে লাস্ট শেষ করব, তাহলে হচ্ছে মিনিমাম কত লাগবে। তো ধরলাম আমরা হচ্ছে লাস্ট শেষ করবো কি এই নোডে, এই নোডে শেষ করবো, এটা আমরা ধরে নিছি। তাহলে আমরা বলছি যে এই বিটাকে আর এর যত কাছাকাছি আনা যায় তারপরে একসাথে মুভটা দেবো। তাহলে আর এর কাছাকাছি আনতে কি হবে, আমি এটাকে এক মুভ দেবো, কিন্তু এটাও তো এক মুভ দিতে হবে, এটা তো স্থির থাকবে না, আর স্থির থাকাটাও তো হচ্ছে অপটিমাল না। তো এই এটা এখানে আসবে, তারপরে এটা এখানে যাবে, ওটা এখানে আসবে, এটাই কিন্তু সর্বোচ্চ কাছাকাছি, মানে সর্ব এর চেয়ে কাছাকাছি কিন্তু আর হতে পারবে না। তো এই জায়গায় আর আসবে, এই জায়গায় আর আসবে, আর হচ্ছে এই জায়গায় বি আসবে। তো এই অবস্থায় যে দেখবো হচ্ছে আর এখানে আসে, আর এখান থেকে এ বিতে আসবে, লাস্ট মুভটা হবে হচ্ছে এইখানে। তাহলে সেটার ক্ষেত্রে আমরা তো আগে দেখলাম যে হচ্ছে যতগুলো এজ আছে n minus one into two, আর এই যে মাঝখানে ডিস্টেন্স এই অংশটুকু বাদ দিলে আমি এই আর নোট এখানে আছে এখান থেকে সবগুলাই আমি হচ্ছে ভিজিট করে লাস্টে এখানে এসে হচ্ছে ভিজিট করতে পারবো এরকম। আর বি যেহেতু এর কাছাকাছি আছে তাহলে আর যতগুলা মুভে এখানে আসবে তত প্লাস ওয়ানে হচ্ছে এই বিটা এখানে আসতে পারবে, কারণ এদের মাঝে ডিস্টেন্স তো হচ্ছে এক। তো আর যদি এখানে আসে তাহলে বি এখানে আসলো, তাহলে লাস্টের মুভে আর যখন এখানে আসবে তখন বি অবশ্যই এখানে থাকবে, ওখান থেকে বি আবার এখানে আসবে, মানে একটা মুভ বেশি লাগতেছে। কিন্তু ইনিশিয়াল পর্যায়ে বি যদি এখানে থাকতো তাহলে কি আর আর বি এখানে পৌঁছে যেত, মানে একবার মুভ দিলে আর এখানে আসে, একবার মুভ দিলে বি এখানে আসে, দ্বিতীয়বার মুভ দিলে আর এখানে আসে, দ্বিতীয়বার মুভ দিলে বি এখানে আসে, তখন এখানে আর আর বি সেম হইতো, মানে এদের মধ্যেকার ডিস্টেন্স কি দেখেন এক দুই তিন চার, জোর হইলে ওরা একটা সিঙ্গেল নোডে থাকবে, আর যদি বিজোড় হয় তাহলে দুইটা আলাদা নোডে থাকবে। একটা সিঙ্গেল নোডে থাকলে কি তখন আমরা হচ্ছে এক্সট্রা একটা মুভ হচ্ছে অ্যাড করা লাগতেছে না, কারণ আর আর বি একসাথে মুভ হচ্ছে এখানে। তো এটাই। আর হচ্ছে আরেকটা কেস হচ্ছে কি আমরা বলতেছি যে এই বি কে হচ্ছে আমরা বি বি কে আর এর কাছাকাছি নিয়ে আসবো না, জাস্ট আমি হচ্ছে আর কে এইদিকে নিয়ে আসবো না, মানে বি কে ডিরেক্ট হচ্ছে আর এর ওখানে নিয়ে যাবো, মানে বি কে ডিরেক্ট এখানে আর এর এখানে নিয়ে যাব, তারপরে ওখান থেকে আমি হচ্ছে আবার হচ্ছে এইখানে আসবো। এতক্ষণ কিন্তু হচ্ছে আর এখানে পৌঁছে যাবে, কারণ কি মানে বি তো এইটুকু কাভার করবে, তারপরে সবগুলো কাভার করে এখানে আসবে, কিন্তু আর তো হচ্ছে আগে এইটুকু কাভার করবে না, আর ওর মতো চলে চলে এখানে আসবে। তো আমরা জাস্ট খালি দেখবো যে হচ্ছে বি কে আর এর পজিশনে নিয়ে আসবো, ওখান থেকে মিনিমাম হচ্ছে আমরা ডিস্টেন্সটা ক্যালকুলেট করবো। এটা এই দুটার মধ্যে যেটা মিনিমাম হবে সেটা। তো আমরা হচ্ছে একটু কোড দেখলে জিনিসটা বুঝতে পারবো আশা করি। এখানে টেস্ট কেস আমরা হচ্ছে ইনপুট নিয়ে নিছি, গ্রাফ গ্রাফটা হচ্ছে প্রথমে ক্লিয়ার করে নিছি, তারপর হচ্ছে ইনপুট নিছি গ্রাফ। এই সেট আপের মধ্যে হচ্ছে আমরা হচ্ছে এই লেভেলগুলো বের করে নিচ্ছি যে কোন নোডটা কোন লেভেলে আছে, এবং হচ্ছে এটা হচ্ছে আমরা স্পার্স টেবিল বলা হয় সাধারণত এটাকে, মানে ওইটা ক্যালকুলেট করতেছি। মানে আমার যেহেতু হচ্ছে ডিস্টেন্সটা লাগবে দুইটা নোডের মধ্যে, এটা আসলে আপনি হচ্ছে দুইটা ডিএফএস চালাই করে নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু হচ্ছে জাস্ট একটা ডিএফএস চালাই এভাবে করা যায়, মানে ডিস্টেন্স দুইটা। আপনি হচ্ছে কি করলেন, দুইটা ডিএফএস চালাবেন, এখান থেকে একটা ডিএফএস চালাই সবগুলো নোডের দূরত্ব বের করে রাখলেন, আবার এইখান থেকে একটা ডিএফএস চালাই সবগুলো নোডের দূরত্ব বের করে রাখলেন, তারপরে আপনি হচ্ছে কাজগুলো করতে পারবেন। কিন্তু আমি জাস্ট একটা ডিএফএস চালাই, ওই ডিস্টেন্স বের করার তো একটা সূত্র আছে, level of U plus level of V minus two into level of L C A, যেটা এটা বের করতাম। তো যেভাবে ইচ্ছা আপনি করতে পারেন, না আমরা জাস্ট দুইটা নোডের ডিস্টেন্স জানতে পারলেই হলো এটা। তো এখানে হচ্ছে আমি লুপ চালাচ্ছি যে I one থেকে এন পর্যন্ত, যে এই আইতম নোডে আমি শেষ করব, তাহলে হচ্ছে আমার মিনিমাম কত, এইভাবে সবগুলার মিনিমাম যেটা হবে সেটাই অ্যান্সার। সবার আগে আমরা হচ্ছে দেখি যে আমরা এই যেটা দেখলাম যে বি কে হচ্ছে মানে এরা মাঝামাঝি এভাবে নিয়ে আসবো না, বি কে আর এর পজিশনে নিয়ে যাব, ওখান থেকে আবার হচ্ছে সবকিছু ট্রাভার্স করবো, এটাই। তো এটার জন্য কি দেখেন হচ্ছে আর এর পজিশন, এই পজিশন যেটা আছে সেটাকে এ বলা হয়। তাহলে এই পজিশন থেকে এইখানে এই যে লাস্ট যেখানে শেষ করবো, এটা তো আই তম পজিশন, আমি লুপ চালাচ্ছি, এটা শেষ করতে হচ্ছে আমার কি ওই যে সূত্রটা বলছিলাম যে two into n n minus one মানে কি two into n minus two, এই সবগুলো মানে এন মাইনাস ওয়ানটা এজ আছে, প্রত্যেকটা দুইবার করে ভিজিট করতেছি, তাহলে two into n minus two minus হচ্ছে যে ওই মাঝখানে যে ডিস্টেন্সটা, এই যে মাঝখানে যে ডিস্টেন্সটা এটুকু বাদ দিতে হবে, এটুকু বাদ দিলে হচ্ছে মিনিমাম আমি ইয়ে পাবো। এটা এর সাথে কি আমি বলতেছি যে হচ্ছে বি কে এ তে নিয়ে আসার দূরত্ব যে ডিস্টেন্সটা সেটা যোগ করে দিছি, দিয়ে আমি হচ্ছে এটা অ্যান্সারের মধ্যে মিনিমাম হিসেবে, যদি এটা মিনিমাম হয় তাহলে অ্যান্সারে রাখছি। এরপরে আমি কি করতেছি যে বি এই এ কে এই মাঝ বরাবর নিয়ে আসতেছি, বি কেও এই মাঝ বরাবর কোনো একটা জায়গায় নিয়ে আসতেছি, নিয়ে এসে তারপরে দুইটা একসাথে মুভ করে লাস্টের এই জায়গায় নিয়ে আসবো। এখন এটার জন্য কি করছি যে আমি প্রথমে ওকে যদি হচ্ছে ওই এটাখানে আমি হচ্ছে ওই ওই নোটটা বের করে নিছি আসলে কোথায় যাচ্ছে, আর এই মাঝখানের দূরত্বটাকে আমরা বলছি হচ্ছে ডি ডিএস। তাহলে ডিএস বাই টু পরিমাণ এ যাবে, ডিএস বাই টু পরিমাণ এ এখানে যাবে। তো ওইটাই হচ্ছে আমি জাস্ট এখানে ওই নোটটা বের করে নিছি যে নিউ নোট আসলে কোথায় যাচ্ছে যে হচ্ছে লাস্টে থামবে। এটা যদি এর লেভেল বেশি হয়, এর লেভেল বেশি মানে কি, এ হচ্ছে যদি এরকম দেখেন এরকম এখানে মনে করেন আছে হচ্ছে বি, এখানে এ, তাহলে হচ্ছে এইখানে আসবে কিন্তু মানে এক ধাপ এক ধাপ, মানে এখানে এ আসবে এখানে বি আসবে। এর লেভেল যেহেতু নিচে তো হচ্ছে এইটা অবশ্যই হচ্ছে D by D S by two এর সমান অথবা ছোট হবে, মানে এই অংশটুকু। তো একে হচ্ছে তোলা খুব সুবিধা, মানে এরকম যদি থাকে লম্বা অনেক চেন থাকতো বড়, যে এখানে এ আছে শুধু এখানে বি আছে, তাহলে ডি এই দুটোর ডিস্টেন্স হচ্ছে মনে করেন পাঁচ, তাহলে একে তো পাঁচ ঘর উপরে তোলা যাবে না, মানে ওই রকম তো হচ্ছে আমরা ইয়ে করে রাখিনি, স্টোর করে রাখিনি, তাহলে একেই হচ্ছে ওর অ্যানসেস্টরটা বের করা সোজা। তো ওইটাই যে হচ্ছে যার লেভেল হচ্ছে আমার বেশি সেটাকে আমি নেব, নিয়ে হচ্ছে নিউ নোডটা বের করব। নিউ নোডটা বের করলাম, এরপরে হচ্ছে আমরা ওই যে নিউ নোডে যেতে কি লাগলো, ডিএস বাই টু পরিমাণ হচ্ছে আমার ইয়া লাগবে, মুভ লাগবে, সেটা আগে যোগ করে নিছি। এর সাথে কি ওই যে two into N minus two, এটা তো আমি হচ্ছে ধরে নিচ্ছি যে সবগুলো এস দুইবার করে হচ্ছে। এখন এই যে নিউ নোড থেকে I I যেতে হচ্ছে যে ডিস্টেন্সটা, এটা ওখান থেকে বের করে দিলে মিনিমাম ডিস্টেন্সটা পাওয়া যাবে। তো এই দুটো যোগ করলে হচ্ছে টিএমপির ভিতরে রাখলাম। আর আরেকটা হচ্ছে কি ডিস্টেন্স যদি আমার বিজোড় হয়, তার মানে কি লাস্টে একটা কি হচ্ছে ব্লু মুভ আমার হচ্ছে দিতে হবে, সেটা তো আমরা দেখছি যে হচ্ছে এইখানে এরকম যদি হয় যে এখানে বি আছে এখানে এ আছে, তাহলে লাস্টে গিয়ে এ যদি কোনো এক জায়গায় থেমে যায়, বি কিন্তু তার এক মুভ পরে যাবে। তো এখানে একটা মুভ হচ্ছে আমার যোগ করছি, করে সেটার আমার হচ্ছে আমরা মিনিমাম নিছি, নিয়ে তারপর প্রিন্ট করেছি জাস্ট। এটাই ছিল সলিউশন ডি এর।